ও
কাকা,
মারবেন না।
তুমি হচ্ছ আমার বাড়ির চাকর, তারপরে তুমি হচ্ছ মুসলিম সন্তান, আমরা সনাতন ধর্মের লোক। শুনতে পারলাম তুমি নাকি আমার মেয়ের সাথে ভালোবাসা করেছো।
হ্যাঁ কাকা,
বেয়াদব, তোর ইয়াদ রাখা উচিত ছিল।
আমি
তুই হচ্ছে আমার বাড়ির চাকর, বাড়ির চাকর হয়ে আমার মেয়ের সাথে ভালোবাসা করেছিস, এর জন্য তোকে এর জন্য তোকে শাস্তি ভোগ করতে হবে।
আমি কাকা আপনার এই মেয়ের জন্যে অনেক আমি চেষ্টা করে প্রেম প্রীতি করেছি কাকা।
পিতা,
তোর প্রেম প্রীতির স্বাদ মিটিয়ে দিচ্ছি।
পিতা, পিতা,
কাকা হে,
না
ওকে আমি ভালোবাসি গো,
না,
কাকা জ্বলে পুরে গেলাম। এই কাকা হে,
পিতা,
মারবেন না, মারবেন না কাকা গো, কাকা জ্বলে পুরে গেলা।
না না না, পিতা, পিতা ছেড়ে দিন,
কাকা হে,
আমাকে যেতে দিন।
মারবেন না, মারবেন না কাকা গো, কাকা ওকে ভালো বাসি গো কাকা।
ক্ষমা করেন আমায় কাকা গো, কাকা ওকে ভালো বাসি গো।
আমি আমি ভালোবাসি। না না
কাকা হে, আমায় আমি ভালো গো, কাকা ওকে ভালো বাসি গো। আমাকে ক্ষমা করেন কাকা। কাকা হে, ক্ষমা করেন আমায় কাকা গো, কাকা ওকে ভালোবাসি গো।
না না, ছেড়ে দেন। পিতা হে,
কাকা,
মারবে না, মারবে না পিতা গো,
কাকা, কাকা,
মারবে না আর তাহারে গো। না, আমি যাব না।
আহ
পিতা হে,
পিতা আমাকে।
হাতে ধরি পায়ে পড়ি গো, পিতা ছেড়ে দাও কা জল রে গো।